এবার আমরা একটা গুরুত্বপূর্ণ আরেকটি অঙ্ক সমাধান করবো লাভ ক্ষতি, যে অঙ্কটা প্রায় পরীক্ষা আসে চাকরি। যে একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, কত টাকা কিনা আমি জানি না, যে দশ পার্সেন্ট ক্ষতিতে আমি একটা জিনিস বিক্রয় করছি, যে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। যে আমি যখন বিক্রয় করছি তখন দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তারপর বললাম কি যে বেটা বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা বেশি হইতো তখন উল্টো বাইলে আমার কী হইতো, পাঁচ পার্সেন্ট লাভ হইতো, ক্ষতি না হয় উল্টো বাইলে পাঁচ পার্সেন্ট লাভ হইতো, যদি চারশো বেশি টাকা আরও বেশি বেচতে পারতাম। তখন চাইছে ক্রয় মূল্য কত, তাহলে আসলে জিনিসটার ক্রয় মূল্য কত। আচ্ছা, তাহলে দশ পার্সেন্ট সমাধান, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত, ক্ষতি হলে সবসময় মাইনাস, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো মাইনাস দশ, তার মানে নব্বই টাকা। আবার পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ পাঁচ, একশো পাঁচ টাকা। তাহলে এই দুইটার যে ডিফারেন্স, এই টু অংশ সমানই চারশো পঞ্চাশ টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি কত, ক্ষতিতে বেচলে নব্বই টাকা একশো টাকার জিনিস, আর লাভে বেচলে বেশি একশো পাঁচ টাকা। তাহলে দুইটা ডিফারেন্স কত, বিক্রয় মূল্য বেশি একশো পাঁচ মাইনাস নব্বই সমান পনেরো টাকা। এইটা কি বিক্রয় মূল্য বেশি। আর আমার অঙ্কে কী চাইছে, আমার অঙ্কে চাইছে ক্রয় মূল্য, তাহলে আমার বের করতে হবে কি ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য বের করলে ক্রয় মূল্য যাবে হাতের ডানে। আমি লিখলাম বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য কত, এই একশো পনেরো যাবে নিচে, এবং বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য কত। এবার আমরা কাটাকাটি করি খুব সোজা, যেমন পনেরো একে পনেরো, পনেরো দ্বারা পঁয়তাল্লিশের কাটলে হয় কত তিন, এই থাকে শূন্য, সামনে শূন্য বসাই দেব। আবারও বলি পনেরো একে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, সামনে শূন্যটা আমি বসাই দিলাম। এখন আবার তিন একে তিন, এই দুইটা শূন্য একটা শূন্য, তিনটা শূন্য, তার মানে কত টাকা, তিন হাজার টাকা। আরও আমরা সংক্ষেপে বুঝতে পারি, যেমন আমার এখানে ডিফারেন্স হয়েছে পনেরো টাকা, আর এখানে আমার আছে কত চারশো পঞ্চাশ টাকা, তাই না? এটাও তো বেশি, আর এই পনেরো টাকাই তো বেশি, তার মানে এই যে চারশো পঞ্চাশ টাকা এটা পনেরো অংশ। তাহলে আমরা সবসময় ক্রয় মূল্য বের করলে হান্ড্রেড অংশে যাব, তখন ওই একই কথা কিন্তু তিন পনেরো পঁয়তাল্লিশ সমান তিন হাজার টাকা। যখন আমরা শর্টকাটে করবো তখন এইরকম যে চারশো পঞ্চাশ টাকা বেশি আর এদিকে হয়েছে পনেরো টাকা বেশি, তার মানে চারশো পঞ্চাশ কার অংশ, পনেরোর অংশ, পনেরো ভাগে চারশো পঞ্চাশ, তাহলে একশো ভাগে কত, তিন হাজার টাকা। Okay, thank you.